পনেরোশো উনত্রিশ সালে সুলতান সুলেমানের বাহিনী ভিয়েনার প্রাচীর থেকে ব্যর্থ হয়ে ফিরে আসে। যদিও অটোমানদের ভূমিতে সম্প্রসারণ কিছুটা বাধার সম্মুখীন হয়, সমুদ্রে তাদের শক্তি থেকে যায় অপ্রতিরোধ্য। আর এর প্রধান কারণ ছিলেন সেই সময়ের অন্যতম সেরা নৌ কমান্ডার hayroddun barbarossa. এই পর্বে আমরা জলদস্যু থেকে অধিপতি হয়ে ওঠা এই ব্যক্তির জীবন এবং বিজয়ের কাহিনী তুলে ধরব, যা তার মহান বীরত্ব তথা প্রেভেজার যুদ্ধে the great খ্রিস্টান কোয়ালিশনের বিরুদ্ধে বিজয়ের মাধ্যমেই পূর্ণতা পায়। হায়রেদ্দিন চোদ্দশো আটাত্তর সালে গ্রিক দ্বীপ লেসবসে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল খিজির। তারা ছিলেন তিন ভাই, ইসাক, অরুক এবং ইলিয়াস। তার বাবা ছিলেন আলবেনীয় বংশোদ্ভূত একজন সৈনিক, যিনি চোদ্দশো বাষট্টি সালে জেনোইস থেকে তুর্কিদের লেসবস জয় করতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এরপর তিনি এই দ্বীপে একজন কুমোরের জীবিকা ধারণ করেন এবং বিদেশে তার পণ্য বিক্রি করার জন্য একটি জাহাজ কেনেন। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে ভূমধ্যসাগরে আধিপত্য বিস্তারের জন্য খ্রিস্টান এবং ইসলামী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করত। প্রায়শই তারা একে অপরের বাণিজ্যিক জাহাজগুলো লক্ষ্যবস্তু করার জন্য অসাধু প্রাইভেটার্সদের উপর নির্ভর করত। খিজিরের প্রাথমিক জীবনের বেশিরভাগটাই কাটে পারিবারিক ব্যবসায় ব্যস্ত থাকার মাধ্যমে, যদিও ভাগ্য শীঘ্রই তার এই পথ পরিবর্তন করে দেয় যখন তার বাবার জাহাজে আক্রমণ করে নাইটস হসপিটালাররা, যারা তখনও রোডসের দুর্গ থেকেই তাদের অপারেশন পরিচালনা করত। নাইটরা তার ছোট ভাই ইলিয়াসকে হত্যা করে এবং তার বড় ভাই অরুককে বন্দী করে বোড্রামে তাদের দুর্গের ভেতর কারাগারে আটকে রাখে। এখানেই খিজির জীবনের গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ নেন, যা তাকে পরবর্তীতে পরিণত করে কিংবদন্তিতে। যখন তিনি অরুকের অবস্থান সম্পর্কে জানতে পারলেন, তখনই তিনি বোড্রামের উদ্দেশ্যে যাত্রা করেন এবং সকল প্রতিকূলতার বিরুদ্ধে তার ভাইকে মুক্ত করেন। এই অভিজ্ঞতা দুই ভাইকে সম্পূর্ণভাবে বদলে দেয়। তারা বণিক হিসেবে তাদের পেশা ত্যাগ করে জলদস্যুতার জীবন বেছে নেয়। শুরুটা অরুকের মাধ্যমেই হয়, যিনি প্রথমে অটোমান যুবরাজ এবং পরে মামলুক সুলতানের অধীনে একজন রেইডার হিসেবে নিজের একটা পরিচিতি তৈরি করে ফেলেন। পনেরোশো চার সালে খিজির তার সাথে যোগ দেন এবং তারা একসাথে তিউনিশিয়ায় আসেন, যেখানে সুলতান তাদের দুজনকে তাদের অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহারের জন্য লা গোলেত্তা বন্দরটি দিয়ে দেন। পনেরোশো নয় সালে তাদের ভাই ইসহাকও তাদের সাথে যোগ দেয়। খিজির এবং তার আত্মীয় স্বজন একেবারে উপযুক্ত সময়ে উত্তর আফ্রিকায় এসে পৌঁছান। চোদ্দশো বিরানব্বই সালে স্প্যানিশ রাজতন্ত্র সেখানকার সর্বশেষ ইসলামী শাসককেও আইবেরিয়া থেকে বিতাড়িত করে এবং পরবর্তী দশকগুলোতে তারা দক্ষিণে আলজেরিয়া, তিউনেশিয়া এবং মরক্কোর উপকূলীয় অঞ্চলগুলো দখলের দিকে লক্ষ্য দেয়। অরুক আইবেরিয়া থেকে স্প্যানিশ মুসলমানদের নিরাপদে সরিয়ে নিতে অংশগ্রহণ করেন, যার ফলে তাকে বাবা উপাধি দেওয়া হয়, যার অর্থ ছিল পিতা।
ইউরোপীয়রা বাবা ওরুক শব্দটিকে বারবারোসা অর্থাৎ লাল দাড়ি হিসেবে গ্রহণ করে। তিন ভাইয়েরই দাড়ি লালচে হওয়ায় এই নামটি স্থায়ী হয়ে যায় এবং পরবর্তীতে তুর্কিরাও তাকে বারবারোসা নামে ডাকতে শুরু করেন। বারবারোস ভাইয়েরা শুরুর দিকেই উত্তর আফ্রিকায় স্প্যানিশ এবং তাদের মিত্রদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। আলজিয়ার্সে স্প্যানিশদের আক্রমণ প্রতিহত করার সময় তারা দক্ষিণ ইতালি এবং স্পেনের উপকূলীয় অঞ্চলগুলোর জন্য একটা বিরাট আতঙ্ক হয়ে ওঠে। পনেরোশো বারো সালে এই ভাইয়েরা স্প্যানিশ নিয়ন্ত্রিত বেজাইয়াতে আক্রমণ করে। এই যুদ্ধে ওরুকের অঙ্গহানি হলে তিনি তাৎক্ষণিকভাবে একটা চকচকে কৃত্রিম অঙ্গ দিয়ে তা প্রতিস্থাপন করেন, যার ফলে তিনি সিলভার আর্ম উপাধি লাভ করেন। প্রতিটি বিজয় বারবারোস ভাইদের মর্যাদা মুসলিম বিশ্বে আরও বৃদ্ধি করতে থাকে। পরবর্তী বছরগুলোতে তারা আরও দক্ষ অভিযানকারী দলে যোগ দিয়ে জেনোয়ার এবং ভ্যালেন্সিয়ার উপকূলে একটা শক্ত অবস্থান গড়ে তোলে। পনেরোশো ষোলো সালে বারবারোসরা আলজিয়ার্সে স্প্যানিশদের একটি গ্যারিসনকে পরাজিত করে এবং সেখানকার স্থানীয় আমিরকে ক্ষমতাচ্যুত করে। ওরুক এক বছর আলজিয়ার্সের সুলতান হিসেবে রাজত্বও করেন এবং পরবর্তীতে স্প্যানিশদের বিরুদ্ধে সাহায্যের বিনিময়ে অটোমান সুলতানকে অঞ্চলটি প্রদান করেন। সুলতান সেলিম তা গ্রহণ করেন, ফলে আলজিয়ার্স এসে পড়ে অটোমান সাম্রাজ্যের মধ্যে। অরুককে বেইলারবে উপাধি দেওয়া হয়, যার অর্থ দাঁড়ায় উত্তর আফ্রিকার প্রধান গভর্নর। পনেরোশো আঠারো সালে ওরুক এবং ইসাক তেলমসেন শহর দখল করার সময় দশ হাজার স্প্যানিয়ার্ডের সেনাবাহিনীর মুখোমুখি হন। এই যুদ্ধে প্রাণপণ চেষ্টা করলেও অবশেষে তারা উভয়ই নিহত হন। তাদের মৃত্যুতে ভাইদের মধ্যে এখন খিজিরই একমাত্র জীবিত ছিলেন, ফলে the last বারবারোস উপাধিতে তিনি পরিচিত হতে শুরু করেন। পনেরোশো বাইশ সালে রোডসে অটোমানরা আক্রমণ করলে তিনি তাতে অংশ নেন এবং তার পুরনো শত্রুদের দ্বীপের দুর্গ থেকে বিতাড়িত করেন। পনেরোশো বিশের দশকটা ছিল একটা মহাপ্রলয়ের মতো। মনে হচ্ছিল কিংবদন্তি বারবারোসকে যেন কেউ আর থামাতেই পারবে না। সার্ডিনিয়া, মার্সেলি, লিগুরিয়া এবং সিসিলি সবই তার আক্রমণের শিকার হয়। ভূমধ্যসাগরের পশ্চিমে সমুদ্র তীরবর্তী সমগ্র অঞ্চলেই যেন একটা ভয়ের আতঙ্ক বিরাজ করছিল। শহরগুলোতে সুরক্ষা জোরদার করা হয় এবং উপকূলীয় গ্রামগুলোকে পরিত্যক্ত করা হয়। একটি সমসাময়িক স্প্যানিশ সূত্র বলে, জিব্রাল্টার প্রণালী থেকে মেসিনা অবধি কেউ শান্তিতে খেতে বা ঘুমাতে পারত না। পনেরোশো বত্রিশ সালে বারবারোসকে কনস্টান্টিনোপলে ডেকে তার একটা বিশেষ মিশন দেওয়া হয়। আন্দ্রেয়া দোরিয়া নামক একজন জেনোয়াস অ্যাডমিরাল পেলোপনিসে অটোমানদের দখলদারিতে আঘাত হানে। বারবারোসদের সাথে ডোরিয়ার মুখোমুখি হওয়া ঘটনা এটাই প্রথম ছিল না। এর আগেও বহুবার তার নৌবহর ইতালীয়দের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়।
বারবারোস জেনোইসের নৌবহরের উদ্দেশ্যে বের হন এবং প্রেভেজাতে তাদের মুখোমুখি হন। এ সময় তিনি তাদের ষাটটি গ্যালি দখল করেছিলেন। ডোরিয়ার বাকি জাহাজগুলো পালাতে সক্ষম হয়, কিন্তু সংঘর্ষ ছিল পরবর্তী যুদ্ধের পূর্বাভাস, যা কিনা এই একই স্থানে এই দুই ব্যক্তির মধ্যেই সংঘটিত হবে। বিজয়ী বেশে কনস্টান্টিনোপল ফিরে আসার পর সুলতান সুলেমান বারবারোসকে অটোমান নৌবাহিনীর গ্র্যান্ড প্রদান করেন এবং তাকে হায়রুদ্দিন অর্থাৎ বিশ্বাসের সেরা উপাধি দান করেন। বারবারোসা এবার ভেনিস প্রজাতন্ত্রের প্রধান প্রধান নয়টি আজিয়ান দ্বীপ দখলের পরিকল্পনা করেন। তিনি সমগ্র কর্ফু দ্বীপ এবং দ্বীপে অবস্থিত সকল খামার ধ্বংস করেন এবং প্রায় সমগ্র গ্রামীণ জনগোষ্ঠীকে দাস হিসেবে বন্দী করেন। বাধ্য হয়ে ভেনিসীয়রা পোপের কাছে সাহায্য চায়। বারবারোসা অবশেষে এতটাই বড় হুমকিতে পরিণত হন যে পোপ পল the third একটি বিশাল জোট তথা হোলি লীগ গঠন করেন, যা স্পেনে ভেনিস, জেনোয়া, পোপ রাজ্য, হ্যাবসবার্গ এবং নাইটস হসপিটালারদের সমন্বয়ে গঠিত হয়। আসন্ন এই যুদ্ধটি বারবারোসার জন্য এই পর্যন্ত হওয়া যুদ্ধগুলোর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে গণ্য হবে। পনেরোশো আটত্রিশ সালের গ্রীষ্মে গ্রেট ক্রিশ্চিয়ান কোয়ালিশন কর্ফুর তীরে আসতে শুরু করে। প্রথমে আসে ভেনিসিয়ান এবং পোপের নৌবহর। এই যুদ্ধে উপকূলীয় আধিপত্য অর্জনের জন্য পোপের অ্যাডমিরাল প্রেভেজায় অটোমান অধিষ্ঠিত দুর্গ দখল করতে উপকূলে একটি গ্যালি পাঠান। একটি ক্ষুদ্র সংঘর্ষের পর তারা অতি সহজেই পরাজিত হয়ে যায় এবং কোয়ালিশনের বাকি সদস্যদের আসার জন্য অপেক্ষা করতে থাকে। বাইশে সেপ্টেম্বর পর্যন্ত আন্দ্রেয়া ডোরিয়া ছাড়া আর কেউই বিশাল স্প্যানিশ এবং জেনোস নৌবহরের কমান্ডে পৌঁছাতে পারেনি। ডোরিয়া সমগ্র মিত্র নৌবহরের সামগ্রিক কমান্ড গ্রহণ করেন। ভাগ্য যেন ইতালীয় অ্যাডমিরালকে আবারও তার পুরনো শত্রু হাইরেদ্দিনের মুখোমুখি নিয়ে আসে। মোট একশো বারোটি গ্যালি, পঞ্চাশটি গ্যালিয়ন, একশো চল্লিশটি বার্ক এবং ষাট হাজারেরও বেশি সশস্ত্র সৈন্য নিয়ে গঠিত ছিল হোলি লীগের নৌবাহিনী। এর মধ্যে উল্লেখযোগ্য একটি জাহাজ ছিল ভেনিসীয়দের ফ্ল্যাগশিপ বিশাল এক গ্যালিয়ন, যার নেতৃত্বে ছিলেন আলেকজান্দ্রো কন্ডালমিয়েরো। বারবারোসা ইতিমধ্যেই তার বিরুদ্ধে জড়ো হওয়া বিশাল নৌবাহিনী সম্পর্কে অবগত ছিলেন এবং আইওএস দ্বীপ থেকে তার নৌবহর সংগ্রহ করে যুদ্ধের জন্য প্রস্তুত হন। তার একশো বাইশ জন গ্যালি এবং গ্যালিয়ট এবং বাইশ হাজার সশস্ত্র সৈন্য ছিল। হোলি লীগের প্রতি তিনটি জাহাজের পরিবর্তে তার ছিল একটি জাহাজ, কিন্তু তার জাহাজগুলো চালিত হতো গ্যালি দাসদের দ্বারা, যার কারণে তা বাতাসের উপর তেমন নির্ভরশীল ছিল না, যেমনটা হোলি লীগের অধিকাংশ নৌবহরের ক্ষেত্রে দেখা যায়, যা তাদের এই যুদ্ধের জন্য আরও নির্ভরযোগ্য করে তোলে। বারবারোসা তার জাহাজগুলোকে প্রথমে পশ্চিম দিকে, তারপর গ্রিসের পশ্চিম উপকূল দিয়ে সুরক্ষিতভাবে প্রেভেজা উপসাগরে নিয়ে আসেন। সেখানে তিনি তার সৈন্যদের একটি দলকে উপকূলে মোতায়েন করেন এবং অ্যাকটিয়ামের দুর্গ নিয়ন্ত্রণের দায়িত্ব দেন। আর এই দুর্গের কামানগুলোই আসন্ন যুদ্ধে তার জাহাজগুলোকে তীরের পার্শ্ববর্তী অঞ্চলে ব্যাপক সহায়তা প্রদান করবে।
উপকূলীয় আধিপত্য কতটা জরুরি তা আরও একবার উপলব্ধি করে ভেনিসীয় এবং পোপের জাহাজগুলো অ্যাকটিয়ামে বারবারোসার দুর্গের বিপরীতে অবস্থিত প্রেভেজা দুর্গ দখলের জন্য দুবার চেষ্টা করে। পঁচিশে এবং ছাব্বিশে সেপ্টেম্বর তারা দুবার আক্রমণ করলে উভয়বারই হাইরুদ্দিনের অধীনস্থ নুরাত রেইসের নৌবহর তাদের প্রতিহত করেন। ডোরিয়া বুঝতে পারেন বারবারোস উপকূলের বিপরীতে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছেন। জেনোস অ্যাডমিরাল অটোমান নৌবহরের উপর আক্রমণ করার সাহস করছিলেন না, তবে এটিও বুঝতে পারেন যে সংখ্যায় কম থাকায় বারবারোসও তার উপর আক্রমণ করবে না। পরিস্থিতি তার অনুকূলে ধরে নিয়ে এবং শেষ মৌসুমের ঝড়ো হাওয়ার ভয়ে ডোরিয়া তার জাহাজগুলোকে ত্রিশ মাইল দক্ষিণে লেফকাডার একটি ছোট দ্বীপ সিসোলায় নোঙর করার নির্দেশ দেন। পরিকল্পনা ছিল কাছাকাছি লেপান্টোর উপর আক্রমণ চালানোর মাধ্যমে বারবারোসাকে তার আস্তানা থেকে বেরিয়ে আসতে বাধ্য করা, কিন্তু তিনশোরও বেশি জাহাজের বিশাল এই বহর সমন্বয় করা যেন একটা দুঃস্বপ্ন হয়ে ওঠে, যা হোলি লীগের জাহাজগুলোকে এক প্রকার ছড়িয়ে ছিটিয়ে এবং উন্মুক্ত করে ফেলে। বারবারোসা এই সুযোগে আক্রমণ করেন। ভোরের দিকে তার জাহাজগুলো প্রেভেজা উপসাগর থেকে বেরিয়ে লেফকাডার উত্তর প্রান্ত ঘিরে খ্রিস্টান নৌবহরের উপর আক্রমণ করে। তার জাহাজগুলো একটি ওয়াই ফরমেশন গঠন করে, যার সামনে তিনটি অংশ এবং পেছনে থাকে একটি অংশ। বারবারোসা নিজেই তার প্রধান গ্যালি থেকে পরিচালনা করতে থাকেন। তার কমান্ডার সাইদি আলী রেইস এবং সালি রেইসও তার সাথেই থাকেন। বারবারোসার এই কৌশল মিত্রবাহিনীর কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। হোলি লীগের নৌবাহিনী ছিল অতিরিক্ত প্রসারিত, কয়েকটি সারিতে বিভক্ত। ডোরিয়াসের স্প্যানিশ জেনোইস বাহিনী ছিল ভেনিসীয়, সিসিলিয়ান এবং মাল্টি স্কোয়াড্রনদের দশ মাইল পেছনে, যারা প্রথমে আক্রমণের শিকার হয়। ভেনিসীয় কমান্ডার কন্ডাল মিয়েরো তার জাহাজ থেকে আদেশের জন্য অনুরোধ করে ডোরিয়ার কাছে একটি নৌকা পাঠান। ডোরিয়া উত্তরে একটি চিঠি পাঠান এবং বলেন তিনি তার জাহাজগুলো নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করবেন। এটি ভেনিসীয়দের আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে এবং তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। আটাইশে সেপ্টেম্বর বিকেলে দুই নৌবহরের মধ্যে যুদ্ধ শুরু হয়। অটোমানরা প্রাথমিকভাবে সুবিধা পায়, কেননা ভেনিসীয় বার্কগুলো কেবল পালের উপর নির্ভর করায় বাতাসহীন সমুদ্রে এক প্রকার অচল হয়ে পড়ে। এইভাবে দাসীদের দ্বারা পরিচালিত সারিবদ্ধ অটোমান গ্যালিগুলো তাদের শত্রুদেরকে কৌশলগতভাবে পরাজিত করে। তবে হোলি লীগের একটি ট্রাম্প কার্ড ছিল। ভেনিসীয় ফ্ল্যাগশিপ জাহাজটি ছিল একটি ভয়ঙ্কর এবং বিরাট যুদ্ধজাহাজ এবং এর ফায়ার পাওয়ার এতটাই ভয়াবহ ছিল যা অটোমানদের পক্ষে মোকাবেলা করা সম্ভব ছিল না। বারবারোস তার সকল গ্যালি সমেত বিশাল এই গ্যালিয়নে আক্রমণ করে, এমনকি তার একটি গ্যালি ফ্ল্যাগশিপ জাহাজটির মূল মাস্তুলটিও ধ্বংস করতে সক্ষম হয়। কিন্তু তারা যতই কাছে আসতে থাকে, জাহাজটির প্রতিটি কামান থেকে করা ব্যাপক গোলাবর্ষণে তারা ততই বিধ্বস্ত হয়ে পড়তে থাকে।
অটোমানরা পিছু হটতে বাধ্য হয় এবং কিছু সময়ের জন্য এই অবস্থা অব্যাহত থাকে। ভেনিসিয়ান এবং মাল্টিস ফ্রন্টলাইন অটোমানদের সাথে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়। যুদ্ধের বেশিরভাগটাই হয় ভেনিসিয়ান ফ্ল্যাগশিপটিকে কেন্দ্র করে। গ্যালিগুলো বেশ কয়েকবারই ফ্ল্যাগশিপটির খুব কাছাকাছি এসে পড়ে, লাইট গান দিয়ে বারবার আক্রমণ করতে থাকে এবং ক্রুদের তুলে নিয়ে যেতে থাকে, কিন্তু প্রতিবারই তার সুনির্দিষ্ট এবং শক্তিশালী কামানের গোলা অটোমানদের বিধ্বস্ত করতে থাকে। এদিকে ডোরিয়া যুদ্ধে যোগ দিতে বিলম্ব করতে শুরু করে, আর জেনোস অ্যাডমিরাল অটোমান গ্যালিয়নদের প্রলুব্ধ করার চেষ্টায় ভেনিসিয়ানদের একা রেখে তার জাহাজগুলো নিয়ে উপকূল থেকে দূরে সমুদ্রের দিকে এগিয়ে যেতে থাকে। বারবারোস এই প্রলোভনে সাড়া দেন না, কারণ তিনি জানতেন গভীর সমুদ্রে বড় ধরনের নৌবহরের সাথে যুদ্ধে বেশিক্ষণ তিনি টিকতে পারবেন না। এদিকে সূর্য অস্ত যেতে শুরু করে এবং খ্রিস্টান ফ্রন্টলাইনের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হতে থাকে। পুরো সন্ধ্যা জুড়ে সংঘর্ষ অব্যাহত থাকে। ভেনিসীয় ফ্ল্যাগশিপ এখনও সাহসিকতার সাথে প্রতিরক্ষা করতে থাকে এবং যারাই এতে আরোহণের চেষ্টা করে তাদের সবাইকে ধ্বংস করে দিতে থাকে। বিশাল এই জাহাজটি কাবু করতে ব্যর্থ হওয়ার আশঙ্কায় বারবারোস তার গ্যালিগুলোকে অবশেষে প্রত্যাহারের নির্দেশ দেন। ফলে গ্যালিয়ন অফ ভেনিসের সৈন্যরা কর্ফুতে ফিরে যেতে সক্ষম হয়। যদিও তাদের এই প্রচেষ্টা যে সত্যিই প্রশংসনীয় ছিল সেটা কেউই অস্বীকার করতে পারে না। পরবর্তীতে অটোমান গ্যালিগুলো তুলনামূলক ছোট সিসিলিয়ান এবং ভেনিসীয় বার্গগুলোর দিকে মনোযোগ দেয়। তারা নানা কৌশল ব্যবহার করে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তেও কয়েকটি খ্রিস্টান জাহাজে উঠে সেগুলো দখল করতে সক্ষম হয়। ভোরের দিকে ডোরিয়া অনুকূল বাতাসের সুযোগে যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটার সিদ্ধান্ত নেয়। তার জাহাজগুলো নিয়ে তিনি উত্তরে কর্ফুতে ফিরে যান। ভেনিসীয় পোপ এবং মাল্টিজ নৌবহরের পক্ষ থেকে তাকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হলেও তিনি তাদের উপেক্ষা করেন। বিভিন্ন সূত্রমতে তার এই পিছু হটার পেছনে ছিল নানা কারণ। অনেকেই বলে ডোরিয়া হোলি লীগের অধীনে থাকা সেইলিং শিপের পরিবর্তে গ্যালির কমান্ডিং করতে অভ্যস্ত ছিলেন। আবার কেউ কেউ বলে একজন আনুগত জেনেস হিসেবে তিনি তার ভেনিসীয় প্রতিদ্বন্দ্বীদের ঘৃণাও করতেন এবং তাদের জীবন বাঁচানোর জন্য নিজের জাহাজগুলোকে ঝুঁকির মুখে আনতে একেবারে ইচ্ছুক ছিলেন না। কেউ কেউ আরও বলেন যে এই সময় তার মাথাই কাজ করছিল না, কারণ যাই হোক না কেন যুদ্ধ এখানেই শেষ হয়ে যায়। ধৈর্য, দৃঢ়তা এবং সঠিক সময় আঘাত হানার সাহসের সংমিশ্রণে বারবারোস একটি দুর্দান্ত বিজয় অর্জন করেন। শেষ পর্যন্ত এই যুদ্ধে হায়রেদ্দিন দশটি জাহাজ ডুবিয়েছিলেন, তিনটি জাহাজ পুড়িয়েছিলেন, ছত্রিশটি জাহাজ এবং প্রায় তিন হাজার সৈন্যকে বন্দী করেছিলেন। উপরন্তু তিনি নিজে একটিও জাহাজ হারাননি, যদিও ভেনিসীয় ফ্ল্যাগশিপ দ্বারা কয়েকটি গ্যালি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। মাত্র চারশো জন অটোমান সৈন্য এই যুদ্ধে নিহত হন এবং আটশো জন হন আহত। বারবারোসার অভূতপূর্ব সাফল্য পরবর্তী চার দশক ধরে ভূমধ্যসাগরে অটোমানদের নৌ আধিপত্য নিশ্চিত করে।